এক উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে আমার লেখা একটা গল্প বরুণ মামা, আমার অতি একজন কাছের মানুষ, তাকে নিয়ে লেখা এই গল্প, তার প্রথম পর্ব পাঠ করে শোনাচ্ছি। বরুণ মামার সাথে আমার খুব ভাব, তার মতো এনার্জেটিক লোক আমি আর দুটো দেখিনি। বিশ্রাম শব্দটা তার ডিকশনারিতে নেই। আমার সাথে তার এত ভাব তার এই অসাধারণত্বের জন্যই। সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি, খেলাধুলা, বিশ্ব সংসারে এমন কোনো বিষয় নেই যাতে তার প্রবেশ না ঘটেছে। এমন কোনো পরিস্থিতি সম্ভব নয় যা তাকে বিচলিত করতে পারে। তবে সেই বরুণ মামাও একবার বিচলিত হয়েছিল। রাতে তার খুব ভালো ঘুম হতো না, যাক সে কথা। ট্রেনে বা বাসে টানা সত্তর মাইল ঠেঙিয়ে আবার ফিরে এসে সঙ্গে সঙ্গে হাত পা ধুয়ে ডুগি তবলা নিয়ে বসার কথা কি কেউ চিন্তা করতে পারে? বরুণ মামা সেটা পারে এবং করে। শুধু তবলা বা গান নয়, সুযোগ পেলে ওই রকম অবস্থায় মাঝরাত পর্যন্ত নাটকের রিহার্সাল পর্যন্ত দিতে পারে। বরুণ মামা একবার একটা নাটক করবার সিদ্ধান্ত নিলেন। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, একটা ছোট দল আছে বরুণ মামা। বরুণ মামাই সিদ্ধান্তগুলো নেন। কাবুলিওয়ালা নাটক হবে। এরপরেও বহুবার নাটক হয়েছে, তবে তা ওই কাবুল ছাড়িয়ে আর কান্দাহারের পথে পা বাড়ায়নি। অর্থাৎ বেশ কয়েক বছর ধরে ওই কাবুলিওয়ালা নাটকটি চলছে। সেবারের কথাতেই আসা যাক। ডলি মাসি অর্থাৎ বরুণ মামার বোন দুটি মেয়েকে পড়াতো। বড়টি সেভেনে পড়ে আর ছোটটি ফাইভে। বরুণ মামা বড়টিকে নিয়ে কাজ শুরু করলেন। মেয়েটি মিনুর ভূমিকা অভিনয় করবে। টানা ছয় মাস রিহার্সাল চললো। মেয়েটির পরীক্ষা হয়ে গেছিল, হয়তো আর আসতো না, কিন্তু বরুণ মামার কাছে কোনো ছাড়াছাড়ি নেই। জোর কদমে রিহার্সাল চললো। সে যাত্রায় ঈশ্বর তার বিপক্ষে ছিলেন। নাটকের ফাইনাল রিহার্সালের পরেই মেয়েটির বিয়ে হয়ে গেল।